হ্যালো দাদা।
হ্যাঁ ভাই।
তোমাকে আর পুরোনো বাড়িতে থাকতে মানে সরকারি চাকরি পেয়ে গেছি।
জানতাম ভাই তুই কিছু না কিছু করবি।
দাদা এখন আমি বিশাল ব্যস্ত আছি, এখন ফোন রাখো।
ঠিক আছে ভাই, রাখছি।
ভাই 10 টাকা দাও গো। ঘরে কেউ আছো গো? 5-10 টাকা দাও।
ভাই তুই?
ভাই তুমি?
এক্ষুনি তুই যে বললি চাকরি পেয়ে গেছিস সরকারি।
যা সালাম নিচের বার। দাদা।
বল।
এত জায়গা জমি তোমার কি করি হইল গো?
আব্বা মরি যাওয়ার আগে আমাকে লিখে গেছে, আমার পর তুইও পাবি।
একটা ব্ল্যাক থার, একটা স্করপিও, আর দাদা দাদা কাওয়াসাকি নিনজা স্টোরটা যেন ভুলিস না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি আন, তাড়াতাড়ি আন।